নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আমি এই যে ডাল শাক নিয়ে এসেছি, এই ডাল শাক দিয়ে আর বেগুন দিয়ে একটা ভাজা করব, আর তার সাথে থাকবে সয়াবিনের একটা নতুন একটা রেসিপি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগে আমি এগুলো সব কেটে বেছে পরিষ্কার করে নেবো, তারপরে রান্না দুটো শুরু করব। আর এই শীতের সময় কিন্তু এই ধরনের খাবার কিন্তু দারুণ লাগে খেতে। এখন মাঠে খুব এই ডাল শাকটা পাওয়া যাচ্ছে, মানে মাঠ যাদের বাগান আছে কেটে নিয়ে আসে, আর যাদের নেই তারা কিনে নিয়ে আসে, খাওয়া হয়। তা আমরা কিনেই নিয়ে এসেছি, আমাদের তো ওই ডাল শাক লাগানো হয়নি। সয়াবিনটা রান্না করার জন্য একটা ক্যাপসিকাম এরকমভাবে কেটে নিয়েছি, একটা টমেটো আর পেঁয়াজের পাপড়িগুলো এইভাবে বের করে নিয়েছি কেটে। ডাল শাকগুলো পরিষ্কার করে নিয়েছি ধুয়ে একদম, আর এই শাকগুলো একদম পরিষ্কার, এর মধ্যে বাছার মতন কিছুই নেই। এবার আমি কুচিয়ে নেবো ছোটো ছোটো করে। আমি এখানে কিছুটা সয়াবিন আগে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, জল হালকা করে গরম করে। এবার আমি সয়াবিনটা ভালো করে ধুয়ে একটু পরিষ্কার করে নেব। এই সয়াবিনের মধ্যে আমি কিছু মশলা আগে মাখাবো। এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ লবণ, লবণটা এখন অল্প করে দিলাম, তো 1 থেকে 2 চামচ মতো টক দই দিলাম। এখানে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এটা ঝাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, এগুলো সব একসাথে দিয়ে দেবো। এবার সবগুলো একসাথে একটু ভালো করে মাখিয়ে নেব। সয়াবিনটা তো সব মশলা মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এদিকে আমি আদা আর রসুনটা বেটে নেব। উনুনটা জ্বালিয়ে নিলাম, এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আগে একটু গরম, তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার তেজপাতা।
এগুলো একটু হালকা করে ভেজে নিলাম। এবার গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে দেবো, ক্যাপসিকাম, টমেটো। একই সাথে দিয়ে দেবো দুটো আলু, এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, এই আলুটা দিয়ে দিচ্ছি। সয়াবিনের মধ্যে কিছুটা লবণ মাখিয়েছি, ওই জন্য এখন 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো 1 চামচ, আদা রসুন বাটাটাও দিয়ে দেবো। এগুলো তো হালকা করে একটু ভেজে নিয়েছি। এইবার আমি দিয়ে দেবো মশলা মাখিয়ে রাখা সয়াবিনটা। এবার সব একসাথে ভালো করে কষিয়ে নেব। সয়াবিনের মধ্যে টক দই মাখিয়েছি, টকটাকে ব্যালেন্স করার জন্য হালকা করে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। সয়াবিন আর আলুটা কত সুন্দর কষা হয়েছে আর কি সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখতে যেমন সুন্দর লাগছে, কিন্তু খেতেও কিন্তু দারুণ লাগবে। আর ভালো করে সব কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জলটা দিয়ে দেবো। খুব বেশি ঝোল করবো না আর খুব বেশি ঘন করবো না, মাঝারি মতন করে করে লাগাবো তরকারিটা। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আর তরকারি ঝোলটা একটু ঘন করার জন্য কয়েকটা আলু এইভাবে একটু ভেঙে দেবো খুন্তি দিয়ে। তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এর উপর থেকে ছড়িয়ে। সয়াবিন আলুর তরকারিটা তো হয়ে গেল। এবার লাবিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর আগে দিয়ে বেগুন এরকম ছোট ছোট করে কেটে হালকা করে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি।
বেগুনগুলো এরকম করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি হালকা করে। এবার 4-5টা লঙ্কা এভাবে চিড়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবার শাকগুলো দিয়ে দেবো। শাকটা একদম কমে অল্প হয়ে গেছে, এবার আমি অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। আগে দিয়ে লবণ দিলে কি শাকের মধ্যে বোঝা যায় না, আন্দাজটা করা যায় না। শাকটা কমে আসলে লবণটা দিলে ঠিক আন্দাজটা করা যায়। এক ঝুড়ি শাক ভাজতে ভাজতে কোনটুকু হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। শাকটা কিন্তু প্রায় হয়ে গেছে। বন্ধুরা, দুটো রান্না তো হয়ে গেল। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। আর আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।